ওটা কেটে দেবে, কাটলে। সরকার, সরকার, সরকার।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, তোলপাড় গোটা রাজ্য। দুর্নীতির দায়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে, এই দাবিকে সামনে রেখে আজ আন্দোলনে নেমেছে বিজেপি। পশ্চিম বর্ধমানের কাঁকসায় পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। এসএসসির দুর্নীতির জন্যই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। কারা যোগ্য কারা অযোগ্য তা সুনির্দিষ্টভাবে নিশ্চিত করতে পারেনি এসএসসি, আর তার জন্যই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এই দুর্নীতির দায় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ করতে হবে, এই দাবিকে সামনে রেখে বিজেপির তরফ থেকে প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে পশ্চিম বর্ধমানের কাঁকসায়। রাস্তার উপরে টায়ারে আগুন ধরিয়ে প্রতিবাদ বিক্ষোভ অবরোধে সামিল বিজেপির কর্মী সমর্থক থেকে কার্যকর্তারা। KANKSA থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সরিয়ে দেয় ঘটনাস্থল থেকে। আগামী দিনেও ধারাবাহিকভাবে আন্দোলন চলবে বলে স্পষ্টতই জানিয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। দুর্নীতির জন্যই এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চিত। শুধুমাত্র তাদের ভবিষ্যৎ নয়, তাদের পরিবারের যে সমস্ত পরিজনরা রয়েছে তারাও সামাজিকভাবে যেমন অপ্রস্তুত অবস্থার মধ্যে পড়েছেন, পাশাপাশি যোগ্য কারা অযোগ্য কারা সেই বিচার সঠিকভাবে করতে না পারায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে। এর দায় নিতে হবে সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দাবি তুলেছেন বিজেপির কর্মী সমর্থকরা। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে কাঁকসায় পথ অবরোধ কর্মসূচিতে বিজেপির কর্মী সমর্থকরা। পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কে অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। পরবর্তী সময়ে KANKSA থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের হটিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
আমরা জানি যেভাবে টাকার বিনিময়ে এই মমতা ব্যানার্জি নিয়োগ করেছিল, আর তারপরে নিজের অপদার্থতা ঢাকতে, নিজের দুর্নীতি ঢাকতে এই ছাব্বিশ হাজার লোককে বেরোজগার করলো, তার দায়ী একমাত্র মমতা ব্যানার্জি।
বাংলাদেশের তৃণমূল সরকার দূর হটো, বাংলাদেশের তৃণমূল সরকার দূর হটো, বাংলাদেশের মমতা ব্যানার্জি দূর হটো, বাংলাদেশের মমতা ব্যানার্জি দূর হটো। চোর তৃণমূল হায় হায়, চোর তৃণমূল হায় হায়।
দিকে দিকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস, পশ্চিমবঙ্গ ধ্বংসের স্তূপে। তাই আজ আমাদের এই আন্দোলন রাজ্য জুড়ে দিকে দিকে ভারতীয় জনতা পার্টি আন্দোলন করছে। আমরা পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থাকে পুনরুদ্ধার করার দাবিতে আজ এই আন্দোলনে পথে নেমেছি।
ডোয়েক, ও লেভেল ও স্টেনোগ্রাফি কোর্সে ভর্তি চলছে। ভর্তির শেষ তারিখ তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। সত্বর যোগাযোগ ইউনাইটেড কম্পিউটার, ছোট নীলপুর, পীরতলা, শ্রীপল্লী, পূর্ব বর্ধমান।